সময় খুব কম, এর কারণে দম লওয়া নাই, বুঝাইছেন?
টাইম আসছে হেই না মৌলানা হেই নাই আনলে টাইম আছে
শোনা ভাই, ইচ্ছা হতে তো মানুষ মারি লিবা,
হেই না 5 গ্রাম।
মারি লিবা। হ্যাঁ
আস্তে আস্তে আও ভাই, আস্তে আস্তে আও, চলে আস্তে আস্তে আও,
আচ্ছা, ও মাঠটা বুঝছ।
আস্তে আস্তে আও।
সাল্লাল্লাহু আলা
হেই না 5 গ্রাম যাব।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা
আইয়া তুমি আইয়া
মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। আতাকাল উদু ইয়াবকি ওয়া তাযাল্লাল বাইনা ইয়াদাইকা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর জন্য আমার বুজুর্গণ, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত রে বিসর্জন দিলাইতাম, জমিন বর্জন করে লইতাম, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন উজালা করবা। এর বাদে আমার নবী ফরমাইন, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন খালি মাল জমাইব, মাল রে বন্দায় জমিন পছন্দ করব।
তোরা আগে দিয়া গইতা বারে মানুষ বইটা হাতে
ইয়া আল্লাহ, তো মানুষ হইছেন, আর তোলা তোলা আগে দিয়ে রাখবই তখন জায়গাও নাই।
তোরা আগে দিয়া গো, তোরা আগে দিয়া
আগে দিয়ে তোলা তোলা আগ আগ বারে মানুষের সীমা নাই, এটা মানুষের জায়গা দিতা কেন আল্লাহ মাহবুব মানুষ মারে ঈশ্বর
না মসজিদ বড় করিলে মাল্লা
না। মসজিদ বড় হয়ে যেত, হইতো না? হয় আল্লাহর হুকুম, মসজিদ বড় হয়ে যেত, আর বছর ওয়াজ এটা বড় হইতো। আনামাতি মাতি আগে দিয়ে আগ আগ আর সামান্য সামান্য নবীর দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাদে আমার নবী ফরমাইন, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মাল প্রাধান্য দিব, মালরে বন্দায় জমিন প্রাধান্য দিব, বন্দায় মাল হিসাব করব, ওয়ায়ানসাউনাল হিসাব, কিন্তু বন্দায় কিয়ামতের ময়দান হাসরের ময়দানের হিসাবের কথা বন্দায় ভুলিয়া যাইবা। বলেন, খালি বন্দায় চাইব যে আল্লাহ তোরা আমারে দেও। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম عن كعب بن عياض رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم إن لكل أمتي فتنة وفتنة أمتي المال। নবীজি ফরমাইন, এই দুনিয়ার জমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, সারা উম্মত হলোর মাঝে একটা ফিতনা আছে, আছে না নি? সারা উম্মত হলোর মাঝে একটা ফিতনা আছে। ও ফিতনাতু উম্মতি আল মাল। আমার নবী ফরমায়, আমার উম্মতর মাঝে ফিতনা হইল গিয়া জমিন তার মাল। কারণ মাল যে মানুষে জমিন মাল দে বন্দায় প্রাধান্য দিলাইব, মাল দে বন্দায় জমিন ভালোবাসব, বন্দার জীবন বন্দার জন্য আপনার বরবাদ হয়ে যাইব। কারণ ইলা জমিন মানুষ আছেন বন্দায়, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পাঁচটা ফরজ আল্লাহ বানাইছেন। মুসলমানের পাঁচটা ফরজ: কলিমা, নমাজ, রোজা, হজ এবং যাকাত। যাকাত কোন সময় বলে বন্দা জমিন মালে নিসাবর মালিক হইবাই, ওয়ার লগে লগে তুমি জমিন তোমার মালের যাকাত আদায় করিলাও। বন্দায় জমিন মালের যাকাত আদায় করে না, ও বাইরে জোয়ান জানিয়ে রাখিও, আল্লাহ জমিন মানুষের দম দিয়া জমিন পরীক্ষা করেন, আল্লাহ জমিন মানুষের গরিব বানাইয়া পরীক্ষা করিলেন, আল্লাহ মানুষের আওলাদ দিয়া জমিন পরীক্ষা করেন, আল্লাহ জমিন নিয়ে আওলাদি বানাইয়া পরীক্ষা করিলেন। এর কারণে জমিন মাল যেটা, মাল জমিনের মধ্যে হালালও মাল আছে, হারামও মাল আছে রে ভাই। জমিনের মাঝে হারাম মাল জমিন বর্জন করো, হারাম রে জমিন গ্রহণ করিও না। তোমার মাল হালাল বানাও, মাল রে জমিন হালাল বানাই ভাই। একটা উপায় হইল এই মালের যাকাত বান্দা জমিন আদায় করিলাও। করনি মালর যাকাত, যাকাতর মাসলা হইল পূর্ণ বছর হইতো না, পূর্ণ এক বছর ফুরার বাদে তোমার ঋণ মারিয়া সারা খরচ মারিয়া তোমার কাছে যত টাকা রইব রে ভাই, ও টাকারে জমিনের মধ্যে 40 ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দেওয়ার নাম হইল যাকাত। এগু আপনার মালর ময়লা, মালর ময়লা। কতবার দিছ বখরাই দুইবার করাই দিলাই রোজারি হইত না।
বছর ফুরিছে নি? বছর ফুরিছে না, 2.5 মাস বাকি। এর কারণে যাকাতর মাসলা হইল পড়ল এক বছর ফুরি তরে ভাই, এক বছর ফুরার বাদে গতবার যদি রোজা মাস আপনি যাকাত আদায় করো, এবার রোজা মাস তুমি জমিন যাকাত আদায় করতাই, আমি বাঙ্গিয়া দে যদি সারা ঋণ বাদে 100 টাকা যদি আপনার মাঝে থাকে, 100 টাকারে 40 ভাগ করবাই, কয় ভাগ? 40 ভাগ করলে এক ভাগও কয় টাকা? 2.5 টাকা। কয় টাকা? 2.5 টাকা। 140 ভাগের এক ভাগ হইল 2.5 টাকা। এর কারণে আমার বুজুর্গণ 100 টাকার যাকাত হইল মাত্র 2.5 টাকা। বন্দা যদি জমিনে আপনি 2.5 টাকা আল্লাহর রাস্তার মধ্যে দিয়া দিলাও, মিসকিনলে জমিনে বাটিয়া দিলাও, তোমার 97 টাকা আটানা আপনার জন্য হালাল। আর যদি 2.5 টাকা দেও না, 2.5 টাকা বাঁচানির কারণে বাকি 97 টাকা আটানা তোমার জন্য হারাম। এর কারণে বন্দা আল্লাহরে ডরাও, আল্লাহরে বন্দা জমিন ভয় করো, আল্লাহরে ডরাইলে ভয় করলে মন্তরে যদি আজ করেন, ই বন্দায় জমিনও কোনো সময় যাকাত আটকাইরা হইল না। মানুষে জমিনও চিন্তা করে আমি যদি যাকাত দেওয়া আরম্ভ করি রে, আমার কয়েক হাজার টাকা জমিন নষ্ট হয়ে যাইব। এগুন মিসকিনের হক, এতিম মিসকিনের হক না নি?
ও সরুতা কুতর হনো বারে মাতিতা নাই।
এটা হইল মিসকিনের হক। এর কারণে এতিমর হকরে মারিয়া খাইও না, মিসকিনের হকরে জমিনও মারিয়া খাইও না। বন্দা যদি জমিন যাকাত আদায় করো না, যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান উঠিবাই, ও সময় পিছন তুলে বড় আজাগর অজগর সাপের মতন একটা সাপে কুদাম আরম্ভ করব, দৌড়ানি আরম্ভ করবাই। ইগান তোমার বাউরঘাটের এলাকা নাই, হাইলাকান্দির এলাকা নাই, আরেকজনের সাহায্য করতে রে ভাই। হাসরের ময়দান বন্দা দৌড়াই ভাই, আর পিছনে অজগর সাপের মতন সাপে তোমার কুদাম দিব। বন্দা দৌড়াইতে দৌড়াইতে বন্দা জমিন হেরান হয়ে যাইব, বন্দা পড়ি যাইব। পড়ার লগে লগে সাপে গিয়া বন্দারে বেড়ি লইব, সারা শরীর বেড়ি দিয়া বন্দার গালের মধ্যে খামড় মারব, রক্ত বাইর হইব, বরণের মতন বেদনা হইব। আবার বাম গালো খামড় মারব, ডাইন গাল ভালো হইব, আবার ডাইন গালো খামড় মারব, বাম গাল ভালো হইব। আল্লাহর বন্দায় যাতে পারতো নাই, ও সময় জানাইব সাপ আজ হাসরের ময়দান কোন কারণে আমার বড় জুলুম অত্যাচার করায়। আল্লাহর হুকুম হইব, সাফর জবান খুলিব, সাপে জানাইব আল্লাহর বন্দা আমি হাসরের ময়দানের কোনো সাপ নাই রে, আমি হইলাম তোমার বাউরঘাটর SBI ATM, আমি হইলাম তোমার বন্ধন ব্যাংকের ATM, আমি হইলাম তোমার সিন্ডিকেট ব্যাংকের ATM, আমি হইলাম তোমার পাঞ্জাব ব্যাংকের ATM, আমি হইলাম তোমার সিটিজেন ব্যাংকের ATM। ও বন্দা জমিন ও এটিএম তলে হয় এটিএম টাকা ট্রান্সফার করিয়া রাখলাই, জমিন মালের যাকাত আদায় করছো না, এতিম মিসকিনের হকরে জমিন মারিয়া খাইলাই। এর কারণে আজ কিয়ামতের ময়দান আল্লাহ আমার সাপর সুরত বানাই দিছ। বন্দা হিসাবর আগ পর্যন্ত তোমার গালের মধ্যে আমি ওলা কামড়াইতে থাকবো। হায় রে হায়, ডর আছে নি আমরা মাথই না, আমরা ডরানি লাগবো। আল্লাহ অটাল সম্পত্তির মালিক মানুষের বানাই দিছেন, মানুষের জকাত দেন না। এটাও জমাইয়া কইবা যাও ময়দা 3 বস্তা আনিলাও, আর তেল এক 6 কার্টন আনিলাও, সয়াবিন ডাইল এক আন্দাজ করে ভাটিলাও, ইটা হইতো না। আগে আপনি ক্যালকুলেটার মারি হিসাব করা লাগবো যে আমার 1 লাখ টাকা আয় আছে, 1 লাখের জকাত 2500 টাকা, 2400 টাকা দেওতে আদায় হইতো না, 2500 দেওয়া লাগবো। আলিম এখন দারো আসুন জিকাও, বুঝেছেন? 1 লাখের মাঝে জকাত হইল কত? 2500 টাকা। 2 লাখের জকাত হইল 5000 টাকা। এইভাবে তুমি হিসাব করিয়া যাও। ইলা মানুষ জমিন আছে, কোটি কোটি টাকার সম্পত্তি আল্লাহ জমিনও বানাইছেন। বন্দায় যদি হিসাব করিলাই দেখবো আমার সারা ডর দুই যার। এর কারণে আমার বুজুর্গণ, দুনিয়ার জমিনে একজন বাদশা আসলো, যে বাদশার নাম হইল বাদশা কারুন। বাদশার নাম কারুন। কারুন রে আল্লাহ ওলা দনের মালিক বানাইলা, ওলা সম্পত্তির মালিক বানাইছ, আমরা লাখান আপনার নিরাইয়া নাই। কারণের ওলা দন দৌলত আল্লাহ দিছ, খালি টাঙ্কর টালা চাবি যেগুন আছে মাত্র 70টা উঠে চাবি আপনার বইয়া ফিরাইতা। ও বুঝিলা কটন টালা খান, বুঝবে না? টাঙ্কর আলমারি টালা মারেন না, টালা মারিয়া যে চাবি যেটাই ও চাবি খালি তার 70টা উঠে টানিয়া লেগে যাইতা। ও বুঝো, সুবহানাল্লাহ হওয়া যার বাদে তো নাউজুবিল্লাহ হওয়া লাগবো, বুঝেছেন? ও মুসা আলাইহিস সালামে কইলা রে কারণ তুমি তোমার মালর যাকাত আদায় করিলাও। চিন্তা করে দেখলো কয়েক টন নাই হয়ে যায়, কইল এখন এক লাইন করিলাই কিতালাই। ও সময় একজন মহিলারে টেকা খাবাইছে, কিছু বেটি মানুষ আছেন না নি, টেকায় সাক্ষী দিলেন, কি ওর বেটিন বেটাইনু আছে, বাদে আইয়া কইবা খেয়াল করছি না, বাঁচিতাম পারিয়া, ইচ্ছা করিও না মরবা। কিছু বেটিন আছে ও পয়সা তোলা দিলেই লেউ গিয়া দি দিবা, বেটি মাটি বিবাদর গঠি বড় ডর করে মোবাইল ওয়াজ নিয়া কইবা তাই নামটার কথা কইতরা, কারণ আমারে মা বই নকলে খুব ভালো হয়, বুঝাইছেন? যত বেটিন তোর ওয়াজ করি না কেন এর বাদেও বেটিন যে আমারে খারাপ পাই না।
এটা বেজান বেটিনতে দোয়া করেন, দোয়া করেন বেজান বেটিনতে দোয়া করেন। ওইলা এক দুইজন আসছেন ইলা করিয়া তোমার জীবন ধ্বংস করিলেই ভাই। কারণে এক বেটি মানুষরে কিছু পয়সা শুনাইছে, বড় এমাউন্ট শুনাইয়া কইল, মুসা আলাইহিস সালামে যেদিন ঈদগার মাঝে কইবা, কারণ তুমি তোমার মালর যাকাত আদায় করছনি, ও সময় কইও যে হে মুসা তোমার বিচার খে করতো, তুমি কারুনের হিসাব লাগি গেলা। কত বড় না ফরমান। আমার বুজুর্গ হযরতে মুসা আলাইহিস সালামে ঈদগার ময়দানও জানাইলা, হে কারণ তোমার মালর যাকাত জমিন আদায় করছনি। কারণ নীরবতা পালন করিয়া বই যায়। একজন মহিলা দাঁড়ায়, একজন মহিলায় জানাইলা, ও মুসা আপনি কারণের বিচার আরম্ভ করলাই, ও মুসা এই জমিনত তোমার বিচার জমিন খে করতা। মুসা আলাইহিস সালাম এমন গরম, দুনিয়ার জমিন 1,23,999 জন নবী, সারা তনে গরম যে নবী, এই নবীর নাম হইল হযরত মুসা কলিমুল্লাহ।